বছরের সেরা কাজের স্বীকৃতি দিতে অনুষ্ঠিত হয়ে গেল বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ ব্রিটিশ একাডেমি টেলিভিশন অ্যাওয়ার্ডস। বরাবরের মতোই লন্ডনের রয়্যাল ফেস্টিভ্যাল হলে বসেছিল এবারের আয়োজন। জমকালো ব্রিটিশ টেলিভিশন তারকাদের সম্মান জানাতেই আয়োজন করা হয় এই অনুষ্ঠানের, দেওয়া হয় সম্মাননা। কোন তারকার হাতে উঠল বছর সেরার পুরস্কার?
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
রবিবার লন্ডনের টেমস নদীর তীরে অবস্থিত রয়্যাল ফেস্টিভ্যাল হলে বসন্তের ঝলমলে রোদের আলোয় জমজমাটভাবে আয়োজন করা হয় British Academy Television Awards. British Academy of Film and Television Arts কর্তৃক আয়োজিত হয় BAFTA Awards.
Marisa Abela.
British Academy Television অ্যাওয়ার্ডসে বরাবরই আলোচনায় থাকে সেরা অভিনেত্রী অভিনেতা বিভাগের পুরস্কার। 2020 সালে মুক্তি পাওয়া ড্রামা ঘরানার সিরিজ ইন্ডাস্ট্রি ব্যাপক দর্শকপ্রিয়তা পায়। সেখানে উচ্চাকাঙ্ক্ষী নারী ইয়াসমিন কারাহানানি চরিত্রে অভিনয় করে মারিসা আবেলা জিতে নেন সেরা অভিনেত্রীর পুরস্কার। বেবি রেন্ডারের জন্য পার্শ্ব অভিনেত্রী নির্বাচিত হয়েছেন Jessica Gunning.
And the BAFTA goes to Lennie James.
বছর জুড়ে আলোচনায় ছিল বিবিসির ড্রামা ঘরানার সিরিজ মিস্টার লাভারম্যান। ফলে বাফটাতেও আলোচনায় ছিল সিরিজটি। সেরা সিরিজের সম্মাননা না পেলেও জিতে নিয়েছে দুটি গুরুত্বপূর্ণ বিভাগের পুরস্কার। সিরিজটির জন্য সেরা অভিনেতা নির্বাচিত হয়েছেন লেনি জেমস ও সেরা পার্শ্ব অভিনেতার পুরস্কার পান আরিয়ান বাকার।
Mr. Bates versus the Post Office.
বাফটার পুরো অনুষ্ঠান জুড়ে উপস্থিত তারকা ও দর্শকদের মুখোমুখি ছিল series Mr Bates versus the Post অফিসের নাম। সেরা ড্রামা সিরিজের পুরস্কার না পেলেও শেষ পর্যন্ত লিমিটেড ড্রামা বিভাগে জিতে নিয়েছে সেরার পুরস্কার। সেরা ড্রামা সিরিজ নির্বাচিত হয়েছে ব্লু লাইটস। আন্তর্জাতিক টিভি সিরিজ বিভাগে সেরার পুরস্কার জিতেছে প্রশংসিত জাপানিজ ঐতিহাসিক ড্রামা সিরিজ শোগান। এবারের ব্রিটিশ একাডেমি টেলিভিশন অ্যাওয়ার্ডস অনুষ্ঠানের সঞ্চালকের দায়িত্ব পালন করেন অ্যালান কামিং। সব ছাপিয়ে আড়ম্বরপূর্ণ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পন্ন হলো বাফটার এবারের আসর। Anas Imran, Showbiz Tonight.